আমিও প্রতিবাদ করছি। বাংলা ভাষায় কথা বললে আমার দেশের কোনো প্রান্ত থেকে লোককে যদি হ্যারাস করা হয় তাহলে আমিও তার প্রতিবাদ করব। মমতা বন্দ্যোপাধ্যায় নাটক করছেন, আমি প্রতিবাদ করব। এই লড়াই একসাথে করতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই সেই রাস্তাকাল বন্ধ করে দিয়েছেন। উনি যদি চাইতেন বিং এ চিফ মিনিস্টার, উনি নিজেই এটা করাতে পারতেন। যিনি ক্ষমতায় থাকেন তার এটা দায়িত্বের মধ্যে পড়ে সকলকে নিয়ে চলা। উনি কালকে সকলকে নিয়ে চলার পরিবর্তে এই লড়াইতেও উনি এক্সক্লুড করেছেন বিরোধীদেরকে। ওনার উচিত ছিল সমস্ত বিরোধী দলকে নিয়ে সর্বদল ডাকা, সেটা উনি করতেই পারতেন, উনি সেটা করেননি। পশ্চিমবঙ্গ নিয়ে কথা বলছেন, she should have call all political parties representation এবং করতে, উনি এক্সক্লুড করেছেন, তাহলে ওর সাথে যাওয়ার কোনো প্রশ্নই নেই। উনি যদি বলতেন যে আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, সব দলের প্রতিনিধিদের ডাকছি, এরকম গোটা দেশে একটা সমস্যা হচ্ছে, তো উনি করলেন না। তা আমরা আমাদের নিজেদেরকে ফিল করছি না। মমতার পশ্চিমবঙ্গে আমরা যদি ব্রাত্য হই তাহলে আমরা কেন ওর সাথে কথা বলতে যাব, কেন ওর সাথে আন্দোলন করবো, আর কার সাথে করবেন? আরএসএস এর সবচাইতে বড় দালালের সাথে, যে গিয়ে গোটা পশ্চিমবঙ্গটাকে সারেন্ডার করে দিয়ে এসছে নিজের ভাইপোকে বাঁচানোর জন্য, যে গিয়ে বিএসএফ এর কাছে আমাদের পশ্চিমবঙ্গের জমিকে বেচে দিয়ে এসছে, যে গিয়ে প্রত্যেক দিন মাথা ঠোকে মোদির কাছে, তার কাছে নো কোয়েশ্চেন। মমতা বিজেপি ফারাক নেই, আজ নয় কাল প্রমাণিত হবে বিজেপির সবচেয়ে বড় দালাল এখানে বসে আছে। আচ্ছা, রোহিঙ্গা কাকে বলে একটু বলো তো? রোহিঙ্গা কে আমি বলো তো? এতবার রোহিঙ্গা বলছে, এই কথাটা কে? মুখ্যমন্ত্রী বলে না? মুখ্যমন্ত্রী বলে না তো, মুখ্যমন্ত্রী ওই শান্তিকুঞ্জের ভাইটা বলেন। মমতার যে ছোট ভাই থাকেন শান্তিকুঞ্জে কাঁথিতে, রোহিঙ্গা শব্দটা বেশি তিনি বলেন। যার কোনো সংবিধান আর তখনও বলতেন না। আরে ভাই, সিদ্দিকুল্লাহ চৌধুরী আর শুভেন্দু অধিকারী একসাথে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে এনেছিলেন ক্ষমতায়, তাহলে বুঝতেই পারছো কি product Mamata Banerjee. Amalgam of Siddiqullah Chowdhury আর শুভেন্দু অধিকারী, তার ফল হচ্ছেন মমতা ব্যানার্জি। ওয়াকাফের লড়াইটা দিল্লিতে করবেন বলেছিলেন, এখন এই লড়াইটা দিল্লিতে গিয়ে করুন, কাজে দেবে। আর করার আগে সবাইকে ডাকুন, একার দ্বারা হবে না আপনার দ্বারা, আপনি একা বাঁচতে পারবেন না। যদি বাঁচতে হয় সিপিএম এর পথ অনুসরণ করুন, সিপিএম কে ডাকুন, বামপন্থীদের ডাকুন। এই লড়াইয়ে বামপন্থীরা ছাড়া আপনাকে কেউ বাঁচাতে পারবে না। ক্ষমা চান গোটা বামপন্থী সমাজের কাছে এবং তারপর তাদের সঙ্গে কথা বলে এই সমস্যার সমাধান করুন, আপনার দায় এটা। দিল্লি কেন, যেখানে যেতে হয় সেখানে যাওয়া হবে, কিন্তু তার আগে বাংলার মুখ্যমন্ত্রীকে তার সদিচ্ছা প্রমাণ করতে হবে। আরে উনি জন্তু জানোয়ারের সাথে নিজেকে তুলনা করতে পছন্দ করেন, আমরা সংরক্ষণপন্থী, আমরা যদি কোনোদিন ক্ষমতায় আসি ওনাকে সংরক্ষণ করবো, অসুবিধা কি আছে? সাধারণ মানুষের জীবন এমনিই খেলা হচ্ছে, চাকরি নেই বাকরি নেই, গুন্ডামি মস্তানি চুরি দুর্নীতি।